আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি একটা খুবই সাধারণ recipe শেয়ার করব। আপনারা প্রত্যেকে এই recipe প্রায়ই বাড়িতে বানিয়ে থাকেন, তবে কোন পদ্ধতিতে এই recipe টা বানালে বেশি টেস্টি হবে তারই টিপস অ্যান্ড ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব আজকে। recipe টি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে আমি বানাবো আলু ফুলকপি দিয়ে মাছের ঝোল। যে কোনো মাছ দিয়ে আপনারা এটা বানাতে পারেন। প্রথমেই আমি ফুলকপিগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি এইরকম সাইজের। তারপরে ফুলকপির ডাঁটার দিকগুলো ওইভাবে চিড়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়। আর নিয়েছি এখানে দুটো নতুন আলু, আর করে রেখেছি পেঁয়াজ বাটা, টমেটো বাটা, আর এখানে কিছু গুঁড়ো মশলা রেখেছি, তেজপাতা, শুকনো লঙ্কা। আমি এখানে রুই মাছ দিয়ে মাছের ঝোলটা করব, তাই রুই মাছে প্রথমে লবণ হলুদ মাখিয়ে নেব। এবার মাছগুলো ভাজার জন্য কড়াইটা গরম করে তাতে তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হতেই মাছগুলো একে একে দিয়ে ভালোভাবে ভেজে নেব। ভালোভাবে উল্টে পাল্টে মাছগুলোকে ভেজে নেব। খুব বেশি কড়া করে মাছ ভাজবেন না, তাহলে মাছের স্বাদ এবং গুণ দুটোই হারিয়ে যাবে। বাকি মাছ যেগুলো ছিল সেগুলোও আমি এখানে ভেজে নেব। মাছ ভাজার পরে অবশিষ্ট এই তেলটুকু ছিল তাতে আর একটু তেল অ্যাড করে আমি আলুগুলো প্রথমে ভেজে নেব। আলুগুলো ভেজে তুলে নিয়েছি। এবার ফুলকপিটাও হালকা করে ভেজে নেব। একটা কথা বলি, ফুলকপিতে অনেক সময় কিন্তু পোকা থাকে, তাই ফুলকপি কাটার পরে আপনারা হালকা উষ্ণ গরম জলে ডুবিয়ে রাখবেন দশ পনেরো মিনিট মতো, তাহলে ভেতরে যদি কোনো পোকা থাকে তাহলে বেরিয়ে আসবে। আর ফুলকপি রান্না করলেও তাতে কোনো গন্ধ থাকবে না। এবার কড়াইয়ে তেল গরম করে দিয়েছি পাঁচ ফোড়ন, আর দিলাম তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। হালকা করে এটা ভেজে নেব। আর এখানে দুটো এলাচ দিয়েছি। এবার এখানে বেটে রাখা পেঁয়াজটা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দেব বেটে রাখা টমেটো। এখানে আমি একটা টমেটোকে পেস্ট করে রেখেছিলাম। আর দিয়ে দিলাম এক টেবিল চামচ মতো আদা রসুনের পেস্ট। ভালোভাবে এবার আমাকে মশলাটা কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ, আর দিচ্ছি লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে ধনের গুঁড়ো।
শুকনো মশলাগুলো দিয়ে ভালোভাবে আমাকে এই মশলাটা কষিয়ে নিতে হবে। ভালোভাবে মশলাটা কষলে কাঁচা পেঁয়াজ আর কাঁচা টমেটোর গন্ধটা চলে যাবে। এখানে আমি অল্প একটু চিনি অ্যাড করলাম তরকারির স্বাদটা বাড়ানোর জন্য আর কালারটাও সুন্দর রাখার জন্য। মশলাটা কিন্তু আমার প্রায়ই কষে এসেছে। তেল বেরিয়ে চলে আসলেই বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম আর ফুলকপিগুলো দিয়ে দিলাম। এবার ভালোভাবে এটাকে কষিয়ে নেব। গ্যাসটা কমিয়ে এবার ভালোভাবে নাড়ার পরে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবেন। পাঁচ মিনিট পর ভালোভাবে আবার নেড়ে দিয়ে তাতে পরিমাণ মতো জল দিয়ে দেবেন আলু ফুলকপিটা সেদ্ধ করার জন্য। জল দিয়ে আবারও ঢাকা দিয়ে দেবেন যতক্ষণ পর্যন্ত ফুলকপি আলু সেদ্ধ না হয়। এখানে এইট্টি পারসেন্ট মতো সেদ্ধ হয়ে গেছে আমার ফুলকপি আর আলু। এবার আমি এখানে যে ভেজে রেখেছিলাম মাছগুলো আমি দিয়ে দেব। আপনারা চাইলে এখানে মটরশুঁটিও দিতে পারেন। মাছগুলো দেওয়ার পর এখানে দিয়ে দেব ধনে পাতা কুচি। তারপরে আমি এটাকে ঢাকা দিয়ে দেব আরও দশ মিনিটের জন্য। তার মধ্যে আমি একবার গরম মশলা অ্যাড করে দেব আর তারপরে দশ মিনিট পর পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে রান্না আমার কমপ্লিট হয়ে যাবে। কালারটা কিন্তু খুবই সুন্দর হয়েছে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু। আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।